হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Ayman Fahad, mortgage loan officer, Atlanta, Georgia. আজকে একটি নতুন বাড়িতে আসলাম। এই নতুন বাড়িটি lawrenceville, জর্জিয়াতে। এই হচ্ছে বাড়িটি, খুবই সুন্দর বাড়ি। এই বাড়িটির প্রাইস হচ্ছে 3,35,000 মাত্র, 3,35,000। এবং এই বাড়িটি 3 বেড 3 বাথ এবং
1923 square feet.
এই যে বাড়ির ব্যাকইয়ার্ডটি, বাড়িটি ওখানে। তো বাড়িটিতে ঢুকে পড়লাম। বাড়িটির এন্ট্রেন্সটিও খুবই সুন্দর, 2 ফ্লোরস। এটি একটি অফিস রুম করা যায় এবং এখানে সুন্দর করে কার্পেট দেওয়া স্পেস, এবং নিচে একটি হাফ বাথ আছে। এটা হচ্ছে drawing room, living space, backyard দেখা যাচ্ছে এদিক দিয়ে। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়াটাও খুবই ভালো, সিঙ্ক। কিচেন এরিয়া দিয়ে আপনি গ্যারাজে যেতে পারবেন। যে ওয়ান কার গ্যারাজ, তার ওই পাশের গ্যারাজটি তারা একটি রুম বানিয়েছেন, ওয়াশার এন্ড ড্রায়ার। এটা হচ্ছে ব্যাকইয়ার্ড। ব্যাকইয়ার্ডটিও খুবই বড় একটি ব্যাকইয়ার্ড। ব্যাকইয়ার্ডটি পুরো ফেন্স দেওয়া। এই হচ্ছে বাড়িটি, খুবই সুন্দর একটি ব্যাকইয়ার্ড। ব্যাকইয়ার্ডটি পুরো সুন্দর একটি ভিউ ব্যাকইয়ার্ডের। যাচ্ছি উপরতলায়। কার্পেটটিও খুবই সুন্দর একটি কার্পেট। Second floor, মাস্টার বেড, মাস্টার বেডরুমটি খুবই সুন্দর। মাস্টার বেডরুমে আপনার প্রায় বলতে গেলে বেশ বড় এবং টিভিও রাখা যাবে, টিভি রাখার মতো জায়গা আছে। এবং মাস্টার বাথ, এখান থেকে ব্যাকইয়ার্ড, ব্যাকইয়ার্ডটি খুবই বড় এখান থেকে ব্যাকইয়ার্ড, এবং একটা সাইড একটু হিলি, সেই সাইডটিতে খুব একটা গাছ নেই, কিন্তু ব্যাকইয়ার্ডে গাছ নেই, মেনটেন্যান্স অনেক কম, মেনটেন্যান্স লাগবে না। মাস্টার বাথ, মাস্টার বাথটি খুবই বড়, ডাবল সিঙ্ক, যেটি খুবই দরকার। জর্জিয়াতে প্রত্যেক বাড়িতেই, আমি যত বাড়িতে আমি ভিজিট করলাম জর্জিয়াতে, প্রত্যেক বাড়িতেই আপনার ডাবল সিঙ্ক দেওয়া, যে কারণে খুবই কনভিনিয়েন্ট এটি মাস্টার বাথরুমে। এবং ক্লোজেট, ওয়াকিং ক্লোজেট, ওয়াকিং ক্লোজেটও আছে এখানে। Walking closet, master bath, master বাথরুমে ওয়াকিং ক্লোজেটও আছে, বেশ সুন্দর। টয়লেট, এগুলো মাস্টার বাথ। এখন আমরা যাই আরেকটি বেডরুম। এটা যেহেতু 3 বেডরুম, এটা second bedroom. Second bedroom high ceiling এর মতো। এখানে বাড়িতে লেখা ছিল 3 বেডরুম, বাট আমি দেখছি এখানে 4 বেডরুম। একটি মনে হয় স্টাডি রুম অথবা অন্য কোনো রুম, তো যে কারণে ওরা লিখেনি। এখানে একটা full bath, full bath, standing shower, full bath. এবং এই পাশটিতে একটি ক্লোজেটও আছে। এই পাশটির ক্লোজেটটাও খুবই ভালো, এখানে বিছানার চাদর অথবা অনেক কিছু রাখা যাবে। আরেকটি বেডরুম, এটা হচ্ছে থার্ড বেডরুম।
থার্ড বেডরুম, এবং এই বেডরুম কি ফ্রন্ট ফেসিং? হ্যাঁ, এই বেডরুমটি ফ্রন্ট ফেসিং। এটি ফ্রন্ট ইয়ার্ড এখান থেকে দেখা যায়। একটা ক্লজেট আছে এই বেডরুমে, আর ওই একটা বেডরুম ওইটাতে ক্লজেট ছিল না, এর মধ্যে একটি ক্লজেট আছে। এবং এটা একটি বেডরুম, ফোর্থ বেডরুম। তার মানে উপরে চারটি বেডরুম আছে, নিচে আরেকটি রুম প্লাস স্টাডি রুম, উপরে চারটি বেডরুম। ওয়াও, এরকম বাড়িতে চারটি বেডরুম পাওয়া এবং নিচে আরেকটি বেডরুমের মতো পাওয়া স্টাডি রুম, এটা খুবই রেয়ার, কারণ এই প্রাইস রেঞ্জে এরকম খুব একটা পাওয়া যায় না। আমি যতগুলো বাড়ি এই পর্যন্ত দেখলাম, সেই সব বাড়ির দাম প্রায় 4.5 লাখ, 4,60,000 এরকম প্রাইস রেঞ্জ হয়ে থাকে। বাট এই প্রাইস রেঞ্জে আপনার এরকম বাড়ি খুবই কম, lawrenceville সম্ভব আমার যা মনে হচ্ছে। তো এই হচ্ছে চারটি বেডরুম, উপরে 1 2 3 4, খুবই সুন্দর, লেআউটটা খুবই সুন্দর। ব্যাকয়ার্ড তো আপনারা দেখলেন। এই ছিল বাড়িটি। আমি তাদের ইনফরমেশন নিয়ে ফেলেছি এবং এটির মর্গেজ নিয়ে এখন কথা বলবো, মর্গেজটি কত আসতে পারে। বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগলো। এই প্রাইস রেঞ্জের বাড়ি পাওয়া খুবই রেয়ার, এই প্রাইস রেঞ্জে এরকম বাড়ি পাওয়া খুবই রেয়ার। অ্যান্ড এই যে বাড়িটি, এই বাড়িটি ছিল ভালো একটি বাড়ি। এটা লোন কত আসবে সেটা নিয়ে আলোচনা করি।
তো এই বাড়ির প্রাইসটি হচ্ছে 3,35,000 এবং এই বাড়ির ইন্টারেস্ট রেট হচ্ছে 5.625 এবং APR আসছে হচ্ছে 6.08। আর ফাইকো স্কোর যাদের 700 অথবা 700 নিচেও হবে এদেরও সমস্যা নেই, এবং 700-এর উপরে হলে আরও ভালো, বাট 700 হলে আপনাদের এই রেটটি আপনাদের খুবই কাজে লাগবে। আর যাদের ফাইকো স্কোর 700 এবং এটি হচ্ছে 30 ইয়ার ফিক্সড রেট, আর এটা কনভেনশনাল লোন, আর এটা সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্ট, আর এটা হচ্ছে ওনার অকুপাইড ওদের জন্য। আর এটির ক্লোজিং কস্ট আসছে হচ্ছে 14,824। যদি আপনি 5.625 ইন্টারেস্ট রেটটি আপনি নেন তাহলে ক্লোজিং কস্ট আসবে 14,824। আর এই 14,824টা আমি একদম খুবই অ্যাকুরেট করার চেষ্টা করেছি যাতে আপনারা একটু বুঝতে পারেন যে আপনাদের ক্লোজিং কস্ট কত আসতে পারে। অনেক সময় ক্লোজিং কস্ট আপ ডাউন হয়, তো আমি চেষ্টা করেছি যাতে আপনাদেরকে একদম এক্স্যাক্টলি প্রাইসটা দেওয়ার জন্য। এটা একটু কম হলে বেশি হলে কোনো সমস্যা নেই, 500 অথবা 400 কম বেশি হতে পারে। আপনাকে $238 একটা লেন্ডার ক্রেডিট দিবে আপনাকে, এবং এটির ডাউন পেমেন্ট হচ্ছে 5%। 5% ডাউন পেমেন্টে আপনার জাস্ট আসছে হচ্ছে $16,750।
আর আপনার এটা মান্থলি আসবে হচ্ছে $2,418। এটা হচ্ছে মান্থলি। এটা হচ্ছে principal, interest, hazard insurance. Hazard ইন্স্যুরেন্সটা এক একজন এক একটা হতে পারে, তো অন অ্যাভারেজ আমরা 150, 140 এরকম হয়ে থাকে। আর হ্যাজার্ড ইন্স্যুরেন্স আর যে real estate ট্যাক্স যেটা আছে সেটা কি এক একজনের এক একটা হতে পারে, বাট অন অ্যাভারেজ যে
তো 20%-এর নিচে যদি আপনি পে করেন তাহলে মর্গেজ ইন্স্যুরেন্স কিছু আসবে, সেটা 100, 100, 150, কারো ক্ষেত্রে আবার $50, $80-তে এক একজনের এক এক রকম হবে। But on average mortgage insurance যাদের 700 ক্রেডিট স্কোর তাদের 100-র আশেপাশে হয়ে থাকে। এটা হচ্ছে 5.625% ইন্টারেস্ট রেটের জন্য। আর এখন আমি দেখাবো হচ্ছে 5.875 যদি আপনি ইন্টারেস্ট রেট নিতে চান। এখন আপনি একটু বেশি ইন্টারেস্ট রেট কেন নেবেন? কারণ আপনার বেশি ইন্টারেস্ট রেট নেওয়ার কারণটা হচ্ছে আপনার অনেক সময় ক্লোজিং কস্ট আপনার কম আসতে পারে। তো ক্লোজিং কস্ট যদি আপনার বেশি না থাকে সেভিংস, এবং আপনার যদি মনে হয় যে না, ক্লোজিং কস্টের জন্য আমার বাড়িটা কিনতে পারবো না, তাহলে আপনি একটু বেশি ইন্টারেস্ট রেট নিতে পারেন, যেটা হচ্ছে 5.875। তো 5.875-এ আপনার সবই সেম থাকবে, শুধুমাত্র লেন্ডার যে ক্রেডিট দিবে আপনাকে, লেন্ডার ক্রেডিটটা হচ্ছে আপনার $3,042। 3,000, যেখানে আপনার 5.625-এ আপনাকে 5.625-এ আপনাকে লেন্ডার ক্রেডিট হচ্ছে $238, সেখানে 5.875 যদি আপনি নেন তাহলে আপনাকে লেন্ডার ক্রেডিট দেবে $3,042। তাহলে আপনার ক্লোজিং কস্ট আসে হচ্ছে $12,022। তখন আপনার মান্থলি আসবে হচ্ছে $2,468। আর এটি হচ্ছে 5.875 এর জন্য। সবকিছু আপনারা পড়বেন, দেখবেন, ডিসক্লেইমার সবকিছু লেখা আছে। এরকম একটি এস্টিমেটের জন্য আপনারা আমাকে ইমেল করতে পারেন, অথবা ফোন নাম্বার আছে আমার, ফোন নাম্বারটিতে আপনি যোগাযোগ করবেন। আপনার বাড়ির দাম এবং জিপ কোড আমাকে পাঠিয়ে দেবেন, আর কিছুই পাঠাতে হবে না, আপনার ইনফরমেশন কিছুই পাঠাতে হবে না, জাস্ট ইমেল অ্যাড্রেসটি আমাকে পাঠিয়ে দেবেন। আমি আপনাকে সেই ইমেলে এসব সব আপনাকে পাঠিয়ে দেবো। আপনি বলবেন যে আপনি কত ইন্টারেস্ট রেট চান এবং সবকিছু। তো 5.875-এ আপনার ক্লোজিং কস্ট আসছে হচ্ছে $12,022, এবং আপনি এখানে দেখবেন যে লেন্ডার ক্রেডিট $3,042। বর্তমানে $3,042 আপনাকে দিবে যদি আপনি 5.875 ইন্টারেস্ট রেট নেন। এবং মান্থলি পেমেন্ট খুব একটা বেশি বাড়ে না, 50 থেকে 30-40 ডলারের মতো এরকম কিছু বাড়বে, কিন্তু মান্থলি পেমেন্ট খুব একটা বাড়বে না। এই হচ্ছে আপনার 5.875 এর জন্য।
আর এটি হচ্ছে 5.625 ইন্টারেস্ট রেটের জন্য। এটিও আপনারা পজ দিয়ে দেখবেন এবং এটির যে লেন্ডার ক্রেডিট দেখবেন যে $238 আর ক্লোজিং কস্ট হচ্ছে $14,824। এটা 5.875 এর চেয়ে একটু বেশি। আর এটির মান্থলি আসবে হচ্ছে $2,418। এটা উইথ 5.875 এর চেয়ে একটু কম।
ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Please like, comment and subscribe. আমি প্রতি সপ্তাহে ভিডিও করার চেষ্টা করি এবং আপনাদেরকে ইনফর্ম করার চেষ্টা করি যে বর্তমান মার্কেট কীরকম এবং বর্তমানে ক্লোজিং কস্টগুলো কীরকম জর্জিয়াতে, জর্জিয়া, আমেরিকা জর্জিয়াতে, এবং এটি হচ্ছে আটলান্টার আশেপাশে এরিয়াগুলোতে। আর আমি আশা করি আমি নেক্সট ভিডিওতে আমি আরো আপনাদের কাছে আমি আরো ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।